আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা দেখাবো নোয়াখালীর একটা বড় মসজিদ। তো আমরা কীভাবে যাই পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে ওয়াপদা বাজার থেকে আমরা একটা বাইকে করে আমাদের যাত্রা শুরু করলাম। দেন মান্নাননগর বাজার, মান্নাননগর বাজার থেকে আমাদের হাতের বাম সাইডে পরে রোডটা, এই রোডটাতে আমরা ঢুকলাম। কেউ যদি সোনাপুর থেকে আসে দেন প্রথম মান্নাননগর বাজারে এসে এখান থেকে ভিতরে প্রবেশ করতে হবে। এই যে আমরা এখন মসজিদের রোডটাতে ঢুকে গেলাম।
এই যে মেজর অবসরপ্রাপ্ত মান্নান
মসজিদটা দেখা যাচ্ছে এখান থেকে কত সুন্দর। এটা হলো মেজর মান্নান কলেজ।
কলেজ।
আমরা আস্তে আস্তে মসজিদের দিকে আগাচ্ছি।
এই যে আমরা মসজিদ মসজিদের কাছে যাচ্ছি। ভিতরে রাস্তাটা একটু ভাঙা।
যে এখানে একজন লোক মাছ ধরতেছে। আস্তে আস্তে মসজিদের কাছাকাছি, এই যে এখান থেকে পুরোপুরি মসজিদটা ভিজিবল দেখা যাচ্ছে।
মসজিদের একদম সামনে চলে যাচ্ছি আমরা, কারণ সামনে থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাবে। এই যে এদিক দিয়ে যখন পানি থাকে অনেক বেশি সুন্দর লাগে।
আমরা মসজিদের সামনে যাব আস্তে আস্তে, এখান থেকে আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখাবো, পুরোপুরি ক্লিয়ার যাতে মসজিদটা বোঝা যায়।
কিছু ছেলে মেয়ে মসজিদের উপরে উঠে ছবি তুলতেছে।
এটা অনেক পুরনো মসজিদ। এই যে এখানে আমি নিচ থেকে মসজিদের পুরো ভিউটা নিয়েছি।
এই যে এখান থেকে মসজিদের ভিউটা সব থেকে বেশি সুন্দর লাগে।
মসজিদটা যে কত সুন্দর যাতে বুঝতে পারেন সবাই। পাশে কিছু নিচু বিল, বিলের মতো জায়গা, এখানে পানি জমে থাকে বর্ষাকালে।
এই পাশে নিচু জমি বিলের মতো, এখানে বর্ষাকালে মাছ পাওয়া যায়। এই যে অবশেষে আমি মসজিদের সামনে, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পুরনো মসজিদ, মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মান্নান মসজিদ।
এই যে অবশেষে আমাদের কাঙ্ক্ষিত মসজিদের সামনে আমরা চলে আসছি। তো অনেক সুন্দর মসজিদ। নোয়াখালী কেউ যদি কখনো আসেন তো এখানে একবার হলেও আসবেন।
এখানকার মানুষজন এটাকে বড় মসজিদ হিসেবে চেনে।
ধন্যবাদ সবাইকে।
তো ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।